বন্ধুরা, এখন রাত বাজে চারটা। আমি ঘুটঘুটে অন্ধকারের মধ্যে বসে আছি। হঠাৎ মনে পড়ল আপনাদের দু একটা কথা বলি। যদি কেউ রাতের অন্ধকারে সজাগ থাকার অভ্যাস থাকে, সেটা অবশ্যই হতে হবে রাত তিনটার পর থেকে সুবহি সাদিক পর্যন্ত। আপনি অবশ্যই ই করবেন, একটু বাহিরে এসে বারান্দায় আকাশের দিকে তাকিয়ে দেখবেন প্রকৃতি কত সুন্দর। একটি প্রকৃতির মাঝে যদি নিজেকে নিলুপ্ত করতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন অসীম শক্তির আধার। ভাববেন এই প্রকৃতি থেকেই আপনার সৃষ্টি, একদিন প্রকৃতিতেই আপনি হারিয়ে যাবেন। বাট প্রকৃতিকে যদি নিজের মতো করে নিতে পারেন।
Likey.